আসসালামু আলাইকুম সবাইকে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছের একটি রেসিপি, আর এই মাছটার নাম হলো গুতুম মাছ। অসাধারণ স্বাদের এই মাছের রেসিপিটি, তো চলুন আমরা দেখে নিই। এখানে আমি আধা কেজি পরিমাণ গুতুম মাছ কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। রান্নাটা একদমই সহজ, কোনো ভেজাল নেই। তো প্যানে এখানে তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এগুলোকে এখন আমি একটু নরম করে ভেজে নিচ্ছি বা হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর পেঁয়াজগুলো একটু নরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। একটি টমেটোকে আমি কুচি করে নিয়েছি, এই তো এগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয় বা নরম হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। এই তিনটা মশলা দিয়ে এখন এই টমেটোগুলোকে একটু ভালোভাবে আমি নেড়ে চেড়ে নরম করে নিচ্ছি। কিছুক্ষণ পর টমেটোগুলো হালকা নরম হয়ে গিয়েছে এবং আদা রসুনের যে কাঁচা ভাব তাও চলে গিয়েছে। এখন নিচে যেন লেগে না যায় তার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন কিছু শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু পানি অ্যাড করেছি এখন আর পানি অ্যাড করা লাগবে না। এখন মশলাগুলোকে পাঁচ মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাগুলোকে পাঁচ মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর এখন ধুয়ে রাখা গুতুম মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি চুলার আগুনটা একদম মিডিয়াম টু লো করে দিব। এখন আমি কোনো পানি দিব না, এই পানিতে গুতুম মাছগুলো কষে যাবে একবার। এখন আমি ভালোভাবে মশলার সাথে মাছগুলো মিশিয়ে নিচ্ছি। কষানোর জন্য কোনো পানি না দেওয়ার কারণ হচ্ছে যে মাছটা আমরা ধুয়ে রেখেছি তার গায়েও কিছু পানি আছে এবং টমেটো থেকে পানি বের হবে। এখন চুলার আগুন মিডিয়াম টু লো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পানিটা শুকিয়ে আসার জন্য। তো এই তো কিছুক্ষণ পর ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে গিয়েছে, সুন্দরভাবে মাছটা কষে গিয়েছে। এখন মাছগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর ঝোলের পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। যেহেতু ছোট মাছ তাই পানি বেশি লাগবে না, এক কাপ পরিমাণ দিলেই হবে। আর ঝোলটা যে যার পছন্দ অনুযায়ী দিবেন। আমি মাছগুলোকে ভুনা ভুনা করব, বেশি একটা ঝোলের পানি দিব না। তো এই তো এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর ঢাকনা দিব না। এখন আগুনটাকে মিডিয়াম হিটে রেখে মাছগুলো রান্না করে নিচ্ছি। এই তো কিছুক্ষণ পর মাছগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন কিছু কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা এবং কাঁচামরিচ দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে মিশিয়ে দু মিনিটের মতো চুলায় রেখে আমি এই মাছটা নামিয়ে নিচ্ছি।
আপনার বাসায় যদি এরকমভাবে গুতুম মাছ রান্না করেন আর গরম গরম ভাতের সাথে খান, তাহলে স্বাদ কিন্তু আপনার মুখে লেগে থাকবে। এক কথায় স্বাদ হবে মাশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।